আপনার কি হঠাৎ করে অনেক ওজন বেড়ে গেছে বা নিজেকে অনেক ক্লান্ত ও দুর্বল মনে হচ্ছে, বা হঠাৎ করে বেশি ঠান্ডা লাগতেছে, বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা বেড়ে গেছে, ত্বক মোটা হয়ে গেছে, শুষ্ক হয়ে গেছে, নখ ফেটে যাচ্ছে, মন মনোযোগ কম, বিষণ্ণ ভাব, পেশিতে ব্যথা, জয়েন্টে ব্যথা, তাহলে আপনার হাইপোথাইরয়েডিজম হওয়ার সমূহ সম্ভাবনা আছে। আমরা আজকের এই ভিডিওটা তৈরি করতেছি মেইনলি হাইপোথাইরয়েডিজম কি, কেন হয়, এর কারণ, প্রতিকার এবং হাইপোথাইরয়েডিজম হলে কি কি খাবো এই বিষয়কে ফোকাস করে। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। thyroid গ্রন্থি কি এবং এটি কেন গুরুত্বপূর্ণ, thyroid গ্রন্থি আমাদের দেহের মেটাবলিজম কিভাবে নিয়ন্ত্রণ করে এই বিষয়ে আমি আগে দুইটা ভিডিও তৈরি করছি এবং আমার ভিডিও দুইটাই আমাদের চ্যানেলে আপলোড দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে দুইটা ভিডিওর লিঙ্ক দিয়ে দিলাম, আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে thyroid গ্রন্থি আমাদের বডির জন্য কেন গুরুত্বপূর্ণ। তো আমরা এখন আলোচনা শুরু করব হাইপোথাইরয়েডিজম নিয়ে। প্রথমে জানব হাইপোথাইরয়েডিজম কি। thyroid গ্রন্থি আমাদের গলার সামনের দিকে অবস্থিত, এর আকৃতি প্রজাপতির ন্যায়। thyroid গ্রন্থি প্রধানত তিনটি হরমোন উৎপন্ন করে, একটি থাইরক্সিন হরমোন বা টি ফোর, ট্রাই আয়োডোথাইরোনিন বা টি থ্রি এবং calcitonin hormone. T four hormone আমাদের বিপাকের জন্য গুরুত্বপূর্ণ। টি হাইপোথাইরয়েডিজম স্টেজে চলে যায় তাদের thyroid স্টিমুলেটিং হরমোনের মাত্রা অনেক বেশি ও টি থ্রি ও টি ফোর এর মাত্রা অনেকটা কম। এখন আমরা হাইপোথাইরয়েডিজমের কারণ নিয়ে আলোচনা করব। এই কারণগুলোকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে প্রাথমিক কারণ, অপরটি হচ্ছে গৌণ কারণ। প্রাথমিক কারণ এই জন্য এই কারণগুলো সরাসরি thyroid গ্রন্থির সঙ্গে সম্পর্কিত এবং গৌণ কারণ বলা হয় এই কারণগুলো হাইপোথ্যালামাস ও পিটুইটারি গ্রন্থির সঙ্গে সম্পর্কিত হওয়ার কারণে। আর প্রথমে আমরা প্রাথমিক কারণগুলোটাই আলোচনা করব। এক নম্বর প্রাথমিক কারণ হচ্ছে আয়োডিনের অভাব। আমরা জানি আমাদের যে thyroid হরমোনগুলো টি থ্রি ও টি ফোর, এগুলোর গঠনে যথাক্রমে তিনটি ও চারটি আয়োডিন অণু আছে। ফলে আমরা যদি কম আয়োডিন গ্রহণ করি আমাদের thyroid গ্রন্থি যথেষ্ট পরিমাণে thyroid হরমোন উৎপন্ন করতে পারবে না। এই কারণে বলা হয় আয়োডিনের অভাবে থাইরয়েডের সমস্যা হয়। আরেকটি কারণ হচ্ছে কখনো আয়োডিন কম খাওয়া যেমন ক্ষতিকর, তেমনি অতিরিক্ত আয়োডিন গ্রহণও ক্ষতিকর। কেউ যদি প্রয়োজনের তুলনায় বেশি আয়োডিনযুক্ত খাদ্য গ্রহণ করে বা আয়োডিনযুক্ত কসমেটিক ইউজ করে, তার বডিতে আয়োডিনের মাত্রা যদি বেড়ে যায় তাহলে তার থাইরয়েডের thyroid গ্রন্থি ঠিকভাবে কাজ করবে না, ফলে তার হাইপোথাইরয়েডিজম হওয়ার সম্ভাবনা আছে। Auto immune disease Hashimoto thyroiditis. আমাদের ইমিউনিটি সিস্টেম আমাদের বডিতে প্রবেশ করা ভাইরাস, ব্যাকটেরিয়া বা প্যাথোজেনের বিরুদ্ধে সক্রিয় হয়ে ওঠে এবং এগুলো ধ্বংস করে। কিন্তু অনেক সময় আমাদের ইমিউন সিস্টেম এত বেশি সক্রিয় হয়ে যায় যে আমাদের কোষ এবং টিস্যুকে শত্রু মনে করা শুরু করে এবং ধ্বংস করে দেয়। তেমনি একটি অটো ইমিউন ডিজিজ হচ্ছে হাশিমোটো থাইরয়েডিটিস। এই রোগে আমাদের ইমিউন সিস্টেম আমাদের থাইরয়েডের কোষগুলোকে আমাদের শত্রু মনে করে এবং থাইরয়েডের কোষগুলো নষ্ট করে দেয়। ফলে আমাদের thyroid গ্রন্থি যথেষ্ট পরিমাণে হরমোন উৎপন্ন করতে পারে না এবং হাইপোথাইরয়েডিজমের সৃষ্টি হয়। অপারেশন জনিত কারণ অনেক সময় দেখা দেয় thyroid গ্রন্থিতে বিভিন্ন সমস্যার কারণে থাইরয়েডের আংশিক বা সম্পূর্ণ অপারেশনের মাধ্যমে অপসারণ করা ফলে আমাদের thyroid গ্রন্থি thyroid হরমোন উৎপাদনের জন্য আমাদের thyroid গ্রন্থি thyroid হরমোন উৎপাদন করতে পারে না এবং হাইপোথাইরয়েডিজম হয়। রেডিও অ্যাক্টিভ আয়োডিন থেরাপি, অনেক সময় দেখা যায় আমাদের বডি অনেক বেশি পরিমাণ thyroid হরমোন উৎপন্ন করে, যেটাকে আমরা হাইপারথাইরয়েডিজম বলবো। আমরা পরের ভিডিওতে হাইপারথাইরয়েডিজম নিয়ে বিস্তারিত আলোচনা করব। হাইপারথাইরয়েডিজম হলে রেডিও অ্যাক্টিভ আয়োডিন থেরাপি দেওয়া হয়, ফলে আমাদের thyroid গ্রন্থির যে অনেক কোষ নষ্ট হয়ে যায় এবং thyroid হরমোন উৎপাদন প্রক্রিয়ায় বিঘ্ন ঘটে এবং আমাদের বডিতে thyroid হরমোন কমে যায়, ফলে আমাদের হাইপোথাইরয়েডিজম হতে পারে। জন্মগত হাইপোথাইরয়েডিজম, অনেক শিশু আছে যারা জন্মের সময় তাদের thyroid গ্রন্থির গঠন ঠিক মতন হয় না বা অনেকের thyroid গ্রন্থি থাকেই না, ফলে তারা জন্মগতভাবে হাইপোথাইরয়েডিজমের রোগী। এটা যদি আমরা ছোটবেলাতেই ডিটেক্ট করতে না পারি তাহলে শিশুর মানসিক ও শারীরিক বিকাশ হবে না। এখন আমরা হাইপোথাইরয়েডিজমের গৌণ কারণসমূহ আলোচনা করব। পিটুইটারি গ্রন্থিতে ত্রুটি। আমরা জানি পিটুইটারি গ্রন্থি thyroid স্টিমুলেটিং হরমোন উৎপন্ন করে, যেটি উৎপন্ন না হলে আমাদের thyroid গ্রন্থি টি থ্রি ও টি ফোর উৎপন্ন করতে পারবে না। এখন পিটুইটারি গ্রন্থিতে অপারেশন জনিত কারণে, টিউমারের কারণে বা রেডিয়েশন থেরাপির কারণে অনেক সময় ত্রুটি সৃষ্টি হয়, ফলে এগুলো thyroid স্টিমুলেটিং হরমোন উৎপন্ন করে না, তখন আমাদের হাইপোথাইরয়েডিজম হতে পারে। হাইপোথ্যালামাসের ত্রুটি, অনেক সময় আঘাতজনিত কারণে, টিউমারের কারণে বা অন্যান্য কোনো কারণে যদি আমাদের হাইপোথ্যালামাসে ত্রুটি সৃষ্টি হয়, ফলে এটি থাইরোট্রপিন রিলিজিং হরমোন উৎপন্ন করবে না। থাইরোট্রপিন রিলিজিং হরমোন যদি উৎপন্ন না হয়, এটি আমাদের পিটুইটারি গ্রন্থিকে thyroid স্টিমুলেটিং হরমোন উৎপাদন করতে সিগন্যাল প্রদান করবে না। যদি টি thyroid স্টিমুলেটিং হরমোন যথেষ্ট পরিমাণে উৎপন্ন না হয়, তখন টি থ্রি ও টি ফোর উৎপন্ন হবে না, তখন দেখা যাবে আমাদের হাইপোথাইরয়েডিজম হচ্ছে। প্রাথমিক ও গৌণ কারণসমূহ ছাড়াও হাইপোথাইরয়েডিজমের আরো কিছু কারণ আছে। কিছু ঔষধ যেমন লিথিয়াম, অ্যামিওডারন ও ইন্টারফেরন আলফা, এই ঔষধগুলো গ্রহণ করার কারণে আমাদের হাইপোথাইরয়েডিজম হতে পারে। গর্ভাবস্থায় হাইপোথাইরয়েডিজম হতে পারে। গর্ভাবস্থায় হাইপোথাইরয়েডিজম হতে পারে। গর্ভাবস্থায় মেটাবলিজমের অনেক পরিবর্তন হয় এবং আয়োডিনের মাত্রার পরিবর্তনের কারণে thyroid গ্রন্থি চাপের মুখে পড়ে, ফলে হাইপোথাইরয়েডিজম হতে পারে। বয়সজনিত কারণে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে thyroid গ্রন্থির কাজ করার ক্ষমতা ধীরে ধীরে কমে যায়, বিশেষ করে ষাট বছরের পর এটা thyroid গ্রন্থির কার্যকারিতা আগের মতো থাকে না। আর মেয়েদের মধ্যে এই বয়সজনিত হাইপোথাইরয়েডিজমটা অনেক বেশি। জেনেটিক্যাল ত্রুটি, জেনেটিক ত্রুটির কারণেও হাইপোথাইরয়েডিজম হতে পারে। thyroid হরমোন সিনথেসিসের জন্য যে এনজাইম বা প্রোটিনগুলো দায়ী, জেনেটিক ত্রুটির কারণে যদি এই এনজাইম বা প্রোটিনে ত্রুটি থাকে তাহলে হাইপোথাইরয়েডিজম হতে পারে। এবার আমরা হাইপোথাইরয়েডিজমের লক্ষণ নিয়ে আলোচনা করব। হাইপোথাইরয়েডিজমে শারীরিক ক্লান্তি ও দুর্বলতা দেখা দেয়। যেহেতু হাইপোথাইরয়েডিজমে আমাদের মেটাবলিজম স্লো হয়ে যায়, ফলে আমাদের কোষ যথেষ্ট পরিমাণে শক্তি উৎপন্ন করে না, ফলে আমাদের দুর্বলতা ও ক্লান্তি দেখা দেয়। এছাড়াও হাইপোথাইরয়েডিজমে আমাদের হঠাৎ করে ওজন বৃদ্ধি পায়। যেহেতু আমাদের মেটাবলিজম স্লো, এবং অনেক সময় কাজ করে না, তাই আমরা যেসব খাবার খাই সেসব বার্ন না হয়ে আমাদের বডিতেই চর্বি আকারে জমা হয়, ফলে হাইপোথাইরয়েডিজমের কারণে আমরা অল্পতেই মোটা হয়ে যাই। এছাড়াও হাইপোথাইরয়েডিজমে হঠাৎ করে অনেক বেশি ঠান্ডা লাগে। আমরা জানি টি থ্রি হরমোন আমাদের দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। যেহেতু হাইপোথাইরয়েডিজমে টি থ্রির পরিমাণ কমে যায়, তাই আমাদের দেহের তাপ নিয়ন্ত্রণ ক্ষমতা কমে যায় এবং আমাদের ঠান্ডা লাগে। হাইপোথাইরয়েডিজমে কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। থাইরয়েড হরমোন আমাদের অন্ত্রের গতিশীলতা নিয়ন্ত্রণ করে। যখন থাইরয়েড হরমোন কমে যায় তখন আমাদের খাদ্য হজম কম হয় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়। হাইপোথাইরয়েডিজমে আমাদের চামড়াতেও পরিবর্তন দেখা দেয়। আমাদের চামড়ার কোষ পুনর্জীবিত করার জন্য থাইরয়েড হরমোন প্রয়োজনীয় ভূমিকা পালন করে। যখন থাইরয়েড হরমোন কমে যায় আমাদের চামড়ার কোষ আর পুনর্জীবিত হয় না, ফলে চামড়া মোটা হয়, শুষ্ক হয়ে যায় এবং আমাদের হাত ও আঙ্গুলের চামড়া ফেটে যায়। এছাড়াও হাইপোথাইরয়েডিজমে আমাদের নখ ফেটে যায়। এই নখের কোষ পুনর্জীবিত করার জন্য থাইরয়েড হরমোন প্রয়োজন। আমাদের ফলিকলকে সক্রিয় রাখার জন্য থাইরয়েড হরমোন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন থাইরয়েড হরমোন থাকে না তখন আমাদের ফলিকল তখন আমাদের ফলিকলের সক্রিয়তা কমে যায়, ফলে হাইপোথাইরয়েডিজমে আমাদের চুল পড়ে। এছাড়াও হাইপোথাইরয়েডিজমে আমাদের গলগণ্ড হয়। হাইপোথাইরয়েডিজমে আমাদের থাইরয়েড গ্রন্থি ফুলে ওঠে, যেটাকে আমরা গলগণ্ড বলতে পারি। থাইরয়েড স্টিমুলেটিং হরমোন যখন থাইরয়েড গ্রন্থিকে টি থ্রি ও টি ফোর উৎপাদনের জন্য তাপ প্রদান করে, কিন্তু তবুও টি থ্রি ও টি ফোর উৎপন্ন হয় না, তখন আমাদের থাইরয়েড গ্রন্থি ফুলে যায়। থাইরয়েড হরমোনের প্রভাবে আমাদের টিস্যু পানি জমা, বিশেষ করে চোখের আশেপাশে যে টিস্যুগুলো আছে এগুলো পানি জমার কারণে যাদের থাইরয়েড হয় তাদের চোখ ফুলা ফুলা থাকে। যারা হাইপোথাইরয়েডিজম আক্রান্ত তাদের মানসিক স্বাস্থ্যও খুব একটা ভালো থাকে না। হাইপোথাইরয়েডিজমে আমাদের বিষণ্ণতা ও মনোযোগের অভাব দেখা দেয়। থাইরয়েড হরমোন স্নায়ুতন্ত্রের নিউরোট্রান্সমিটারের কার্যক্রম নিয়ন্ত্রণ করে। থাইরয়েড হরমোনের প্রভাবে সেরোটোনিন এবং ডোপামিনের ঘাটতি হয়, ফলে বিষণ্ণতা, উদাসীনতা, মনোযোগ কমে যায় এবং স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। যেহেতু আমাদের মেটাবলিজম কমে যায়, ফলে পেশিতে ল্যাকটিক অ্যাসিড জমা হয়, ফলে দুর্বলতা দেখা দেয় এবং ব্যথা হয়। আমাদের জয়েন্টে যে তরল আছে এই তরল থাইরয়েড হরমোনের অভাবে ঠিকভাবে কাজ করে না, ফলে অস্থির ব্যথা হয় এবং জয়েন্ট ফুলে যায়। থাইরয়েড হরমোন আমাদের হৃৎপিণ্ডের সংকোচন ও প্রসারণ নিয়ন্ত্রণ করে, ফলে যখন থাইরয়েড হরমোনের ঘাটতি হয় তখন হৃদস্পন্দন ধীর হয়ে যায়। এছাড়া দেহে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধির জন্য থাইরয়েড হরমোনের ঘাটতি ভূমিকা পালন করে। যেহেতু হাইপোথাইরয়েডিজমে আমাদের মেটাবলিজম স্লো হয়ে যায়, ফলে লিপিডের মেটাবলিজম ঠিকমতো হয় না। এই কারণে আমাদের রক্তে লিপিডের মাত্রা ও কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। থাইরয়েড হরমোনের অভাবে মাসিক অনিয়মিত হয়। থাইরয়েড হরমোন প্রজনন হরমোনগুলোর সঙ্গে সম্পর্কিত। যখন থাইরয়েড হরমোনের অভাব হয় তখন মাসিক অনিয়মিত হয় এবং গর্ভধারণ যে প্রক্রিয়া এটা বিলম্বিত হয়। এখন আমরা আলোচনা করব হাইপোথাইরয়েডিজম হলে কি জাতীয় খাদ্য গ্রহণ করব এবং কি কি বর্জন করব। শুরুতে আমরা জানব হাইপোথাইরয়েডিজমের জন্য পুষ্টি কেন গুরুত্বপূর্ণ। কিছু পুষ্টিকণা আছে যেগুলো thyroid হরমোন উৎপাদনের জন্য সরাসরি ভূমিকা পালন করে এবং কিছু পুষ্টি নিউট্রিয়েন্ট আছে যেগুলো thyroid গ্রন্থিকে নিয়ন্ত্রণে এবং সুস্থ রাখতে ভূমিকা পালন করে। যেমন আয়োডিন, সেলেনিয়াম ও জিঙ্ক সরাসরি thyroid হরমোন উৎপাদনে ভূমিকা পালন করে। Vitamin D three, vitamin B complex, omega three এগুলো thyroid গ্রন্থিকে সুস্থ রাখে এবং thyroid গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে। এখন আমরা জানব আয়োডিন কেন গুরুত্বপূর্ণ। আমরা আগে আলোচনা করলাম যে আমাদের থাইরয়েডের যে দুটো হরমোন টি থ্রি ও টি ফোর এগুলোর গঠনে আয়োডিন ভূমিকা পালন করে। টি থ্রিতে তিন তিনটি আয়োডিন অণু এবং টি ফোরে চারটি আয়োডিন অণু আছে। অর্থাৎ যদি আয়োডিন না থাকে তাহলে এই হরমোনগুলো গঠিত হবে না। তাই আয়োডিন জাতীয় খাবার আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আয়োডিনের উৎস হিসাবে আমরা আয়োডিনযুক্ত লবণ যেমন খাই, তেমনি সামুদ্রিক শৈবাল, সামুদ্রিক মাছ এবং দুধ, ডিম খাইতে পারি। সেলেনিয়াম, যদি সেলেনিয়ামের অভাব হয় তাহলে হাইপোথাইরয়েডিজম হতে পারে। সেলেনিয়াম কেন গুরুত্বপূর্ণ? আমরা জানি যে টি ফোর যে হরমোন এটা কম সক্রিয় এবং টি থ্রি অধিক সক্রিয়। তো টি ফোর সরাসরি আমাদের দেহে কাজ করে না, টি ফোর টি থ্রিতে রূপান্তরিত হয়, তারপর আমাদের দেহে কাজ করে। এই টি ফোরকে টি থ্রিতে রূপান্তরিত করার জন্য সেলেনিয়াম গুরুত্বপূর্ণ। সেলেনিয়ামের উৎস হচ্ছে ব্রাজিল নাটস, সূর্যমুখীর বীজ এবং ডিম। অনেকে সাপ্লিমেন্ট গ্রহণ করে। সাপ্লিমেন্ট গ্রহণের ক্ষেত্রে কিছু নির্দেশনা আছে, এটা আমরা চিকিৎসকের থেকে পরামর্শ নেব। জিঙ্ক thyroid হরমোন সিনথেসিস এবং নিয়ন্ত্রণে সহায়তা করে। জিঙ্ক আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিঙ্কের উৎস হচ্ছে ঝিনুক, শামুক, লাল মাংস, মুরগির মাংস, ডিম, কুমড়ার বীজ এবং ডাল জাতীয় বিভিন্ন খাবার। হাইপোথাইরয়েডিজমের কারণে আমাদের হজম প্রক্রিয়া স্লো হয়ে যায় এবং কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। তাই হাইপোথাইরয়েডিজমে আক্রান্ত পেশেন্টদের ফাইবার সমৃদ্ধ খাদ্য গ্রহণ করতে বলা হয়। যদি অতিরিক্ত ফাইবার সমৃদ্ধ খাদ্য গ্রহণ করে তাহলে তার জন্য ক্ষতিকর হবে, কারণ অতিরিক্ত ফাইবার হাইপোথাইরয়েডিজমের জন্য ব্যবহৃত ঔষধের শোষণ প্রক্রিয়াকে স্লো করে দেয়। ফাইবার সমৃদ্ধ খাবারগুলোর মধ্যে হচ্ছে কমপ্লেক্স কার্বোহাইড্রেট যেমন লাল চাল, ওটস, মিষ্টি আলু, শাক সবজি ইত্যাদি। অটো ইমিউন জনিত হাইপোথাইরয়েডিজমে প্রদাহ একটি প্রধান সমস্যা।
এই প্রদাহ কমাতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং স্বাস্থ্যকর চর্বি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের উৎস হচ্ছে চিয়া সিড, তিসি ইত্যাদি এবং অনেক ক্ষেত্রে ডাক্তার সাপ্লিমেন্ট গ্রহণ করতে পরামর্শ দিয়ে থাকেন। স্বাস্থ্যকর ফ্যাটের উৎস হচ্ছে অলিভ অয়েল, চর্বিযুক্ত মাছ, নারিকেল তেল ইত্যাদি। এছাড়াও অনেকে সরিষার তেলকেও স্বাস্থ্যকর ফ্যাট বলে থাকে, যদিও এই বিষয়ে বিতর্ক আছে, তবে আমরা সরিষার তেল ভালো কি খারাপ এ বিষয়ে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য আমাদের thyroid গ্রন্থিকে ফ্রি রেডিকেল থেকে রক্ষা করে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্যগুলো হচ্ছে
টক জাতীয় ফল, রঙিন শাকসবজি ইত্যাদি।
ভিটামিন ডি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা নিয়ন্ত্রণ করে এবং প্রদাহ কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন ডি এর উৎস হচ্ছে যেসব গরু যথেষ্ট রোদ পায় সেসব গরুর দুধ, যেসব মুরগি যথেষ্ট রোদ পায় সেসব মুরগির ডিম, এবং আমরা যদি রোদে বসে থাকি তাহলে আমাদের বডি ভিটামিন ডি উৎপন্ন করবে। বর্তমান বাস্তবতায় আমরা খুব কম সময় রোদে বসতে পারি, এই কারণে চিকিৎসকগণ আমাদের ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে বলেন। আমরা অবশ্যই ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করব। ভিটামিন বি কমপ্লেক্স ও হাইপোথাইরয়েডিজম। ভিটামিন বি কমপ্লেক্স বলতে ভিটামিন বি গ্রুপে যতগুলো ভিটামিন আছে সবগুলোকে বুঝি। হাইপোথাইরয়েডিজমের জন্য ভিটামিন বি বারো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন বি বারো শক্তি উৎপাদন, মেজাজ নিয়ন্ত্রণ এবং স্নায়বিক কার্যকারিতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভিটামিন বি বারো উৎসগুলো হচ্ছে মাছ, মাংস, দুধ, ডিম। ভিটামিন বি বারো উদ্ভিদ উৎসে পাওয়া যায় না। খাদ্য গ্রহণের সঙ্গে আমাদের জীবনযাত্রাতেও পরিবর্তন নিয়ে আসতে হবে, আর সেই জন্যই করতে হবে স্ট্রেস ম্যানেজমেন্ট, দুশ্চিন্তামুক্ত থাকতে হবে, আমাদের টেনশন ফ্রি থাকার জন্য মেডিটেশন করতে হবে, সকলের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, মানুষকে ক্ষমা করতে হবে, কারোর প্রতি রাগ মনে জমা রাখা যাবে না, যথেষ্ট পরিমাণে পানি পান করতে হবে এবং অনুশীলন করতে হবে। যেহেতু আমাদের মেটাবলিজম স্লো হয়ে যায়, খাদ্য হজম কম হয়, ওজন বেড়ে যায়, তাই হাইপোথাইরয়েডিজম হলে অনুশীলন করা, ব্যায়াম করা খুবই গুরুত্বপূর্ণ। কিছু কিছু যোগ ব্যায়াম আছে যেগুলো thyroid গ্রন্থিকে সক্রিয় করে এবং thyroid গ্রন্থিকে খারাপ অবস্থা থেকে ভালোর দিকে নিয়ে যায়, তাই আমরা সেসব যোগ ব্যায়াম যোগ ব্যায়াম করব যাতে আমরা থাইরয়েডের স্বাস্থ্য পুনরুদ্ধার হয়। এগুলো মানার সঙ্গে সঙ্গে আমরা ডাক্তারের পরামর্শ গ্রহণ করব এবং আমরা thyroid কেমন কাজ করছে এই জন্য thyroid ফাংশন টেস্ট করব। এখন আমরা আলোচনা করব হাইপোথাইরয়েডিজম হলে কোন কোন খাবারগুলো আমাদের পরিহার করা উচিত। এক নম্বর, প্রক্রিয়াজাত কার্বোহাইড্রেট ও চিনিযুক্ত খাবার।
আমরা যদি প্রক্রিয়াজাত এবং চিনিযুক্ত খাবার গ্রহণ করি তাহলে আমাদের রক্তে গ্লুকোজের মাত্রা এবং ইনসুলিনের মাত্রা বেড়ে যাবে, ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে, ফলে আমাদের ওজন আরও দ্রুত গতিতে বেড়ে যাবে। এ কারণে আমাদের কোমল পানীয়, প্যাকেট জাতীয় যেসব খাবার, বিস্কিট, চানাচুর, নুডলস এসব পরিহার করতে হবে। আমাদের হাইপোথাইরয়েডিজম যদি অটো ইমিউন জনিত হয়, অর্থাৎ হ্যাশিমোটো থাইরয়েডিটিসের কারণে যদি হাইপোথাইরয়েডিজম হয়, তাদের জন্য গ্লুটেন জাতীয় খাদ্য একবারেই গ্রহণ করা উচিত না। কারণ আমরা জানি গ্লুটেন আমাদের অটো ইমিউন যে অবস্থা এটাকে আরও বেশি সক্রিয় করে তোলে, ফলে থাইরয়েডের thyroid গ্রন্থি আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়। আমাদের thyroid গ্রন্থির যে কোষ, এই কোষের আকৃতি এবং গ্লুটেনের কোষের আকৃতি আকৃতি প্রায় একই রকম, ফলে আমাদের ইমিউনিটি সিস্টেম চিহ্নিত করতে ভুল ভুল করে এবং আরও অধিক সক্রিয়ভাবে আমাদের thyroid গ্রন্থিকে আক্রমণ করে। কফি এবং চা পরিহার করতে হবে। কফিতে আছে ক্যাফেইন, চায়ে আছে ট্যানিন। এই ক্যাফেইন ও ট্যানিন আমাদের thyroid গ্রন্থিকে thyroid হরমোন উৎপাদনে বাধা প্রদান করে এবং থাইরয়েডের চিকিৎসায় যেসব ঔষধ আমরা গ্রহণ করি সেসব অ্যাবজর্পশন এবং ইউটিলাইজেশনও কফি এবং চা বাধা প্রদান করে। তাই একজন হাইপোথাইরয়েডিজম পেশেন্টের চা ও কফি পরিহার করা ভালো এবং যদি কেউ তা না পারে তাহলে তার উচিত খাবার গ্রহণ বা ঔষধ গ্রহণের অনেক পরে চা বা কফি গ্রহণ করা। অতিরিক্ত ফাইবারও আমাদের পরিহার করতে হবে। ফাইবার আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কিন্তু কেউ যদি প্রয়োজনের তুলনায় বেশি ফাইবার গ্রহণ করে তখন সেটা হিতে বিপরীত হয়, কারণ অতিরিক্ত ফাইবার আমাদের thyroid হরমোন উৎপাদনে যেমন বাধা প্রদান করে, তেমনি এই যে থাইরয়েডের যে হরমোন ওষুধটা আমরা গ্রহণ করি এই ওষুধের অ্যাবজর্পশনেও বাধা প্রদান করে থাকে। গয়ট্রাজেনিক খাবার, কিছু খাবার যেমন ব্রকলি, বাঁধাকপি, ফুলকপি এবং আরো কিছু কাঁচা খাবার আছে যেগুলোতে গয়ট্রোজেন নামক একটি রাসায়নিক আছে। এই রাসায়নিক পদার্থ আমাদের থাইরয়েডকে আয়োডিন অ্যাবজর্ব শোষণে বাধা প্রদান করে, ফলে আমাদের আমাদের thyroid গ্রন্থি যথেষ্ট পরিমাণে thyroid হরমোন উৎপন্ন করে না। এই সবজিগুলো কাঁচা অবস্থায় খাওয়া উচিত না। রান্না করলে গয়ট্রোজেনের পরিমাণ অনেকটা কমে যায়, তবুও তাদের হাইপোথাইরয়েডিজম তাদের উচিত হবে যথাসম্ভব এই সবজিগুলো পরিহার করা। আশা করি আমাদের এই ভিডিওটা আপনার জন্য অনেক উপকারী হবে, কারণ আমি এটাতে হাইপোথাইরয়েডিজমের কারণ, লক্ষণ, ফলাফল এবং এর প্রতিকারের জন্য কি খাবেন কি খাবেন না এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করেছি। যদি আমাদের আলোচনা আপনার কাছে ভালো মনে হয় এবং আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন, যেন আমাদের ভিডিও থেকে যারা হাইপোথাইরয়েডিজম আক্রান্ত তারা অনেক কিছু শিখতে পারে এবং যারা এখনও আক্রান্ত না বা সুস্থ তারা এই রোগ সম্বন্ধে সচেতন হতে পারে।